আলুর অতিরিক্ত দামের তেজ থেকে সাধারণ মানুষকে রেহাই দিতে বাজারে আলু ব্যবসায়ী সমিতি। কিছুতেই কমছে না আলুর দাম। আলুর এই অতিরিক্ত দামের তেজ থেকে সাধারণ মানুষকে রেহাই দিতে এবার বাজারে নামলো আলু ব্যবসায়ী সমিতি। বিগত কয়েক মাস ধরেই আলু, পেঁয়াজ সহ সবজির দাম চড়চড়িয়ে বাড়ছে। এই মূল্যবৃদ্ধির ফলে নাজেহাল অবস্থা আমজনতার। সরকারিভাবে প্রশাসনের তরফে অভিযান, ট্যাক্স ফোর্স গঠন করার পর অভিযান হয়, কিন্তু তারপরও কাজ হয়নি। তাই দিনের পর দিন বেড়ে চলা আলুর এই দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার জন্য এবার সরাসরি ময়দানে নামলো জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতি। খোলা বাজারে রীতিমতো ফেস্টুন টাঙিয়ে জ্যোতি আলু কেজি প্রতি আঠাশ টাকা দরে বিক্রি শুরু হলো আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে। এ বিষয়ে জেলা আলু ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক তুষার মণ্ডল বলেন, আমরা লক্ষ্য করেছি আলুর দাম পাইকারি বাজার থেকে খুচরো বাজারে অনেকটাই বেশি। সেই কারণে সাধারণ ক্রেতাদের খুবই সমস্যা হচ্ছে। তাই আমরা সরাসরি আলু বাজারে বিক্রির সিদ্ধান্ত নিয়েছি, যাতে কিছুটা হলেও আলু কিনতে সুবিধে হয় আমজনতার।
আলু সুন্দর আলু।
আরেকটা ব্যাগ দাও তো, এটা ব্যাগে ঢুকাইছিলাম। ধরেন তো ওটাই। এই যে এটা, এই যে এটা যেটা এই দিকটা একটুখানি আমরা যাচ্ছি, দু অবস্থা হবে।
আলু নাকি?
বিষয়টা
আমি তুষার মণ্ডল, জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
বললাম, কি উদ্যোগ নিয়েছেন, কাদের অনুরোধে বা কোনো যোগাযোগ হয়েছে প্রশাসন?
প্রশাসনের অনুরোধে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাজারে তো খুচরো আলুর দামটা অনেক বেশি, পাইকারি বাজারের সাথে খুচরো দামটা অনেক বেশি ডিফারেন্স। তা আমরা একটা চেষ্টা করছি যে পাইকারি বাজার সরাসরি যদি খুচরোতে কিছু বিক্রি করতে পারে কিছুটা কম দামে, যাতে সাধারণ মানুষ একটু রিলিফ পায়, ওর জন্য এই ব্যবস্থাটা করা।
তো কত করে কি আলু দিচ্ছেন?
জ্যোতি আলু আঠাশ টাকা।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
ভালো ভালো, প্রচুর লোক লাইন দিয়ে নিচ্ছে।
এটা কি চলবে কয়েকদিন?
যতদিন এরা নেবে আমরা দেবো।
ঠিক আছে, শুধু এখানেই কাউন্টার একটা আরো বাড়াবেন?
একটা কাউন্টার আজকে খুলেছি, কালকে স্টেশন মার্কেটে আরেকটা কাউন্টার খোলার কথা আছে।
কি মনে হয় আলুর দামটা এখন বেশি, রিটার্নটা কি আছে জেলার ওভারঅল বা কিছু হিমঘরে কি আছে বা
দেখেন, আলু তো কমই আছে তুলনামূলক, গত গতবারের তুলনায় একটু কমই আছে। তো এখন যে আলু আছে দামটা আর ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা নেই, কেন নতুন আলু চার পাঁচ তারিখে নতুন আলু বাজারে চলে আসবে। বিশেষ করে আপনার পূর্ণিয়া যে আলুটা সবার আগে দেয় আমাদের উত্তরবঙ্গে যে আলুটা সাপ্লাই করে, ওরা পাঁচ তারিখের মধ্যে দিয়ে দেবে।
সেই ক্ষেত্রে কি দাম হতে পারে?
কিছুটা হলেও কমবে দাম।
আরো কমবে।
হুম, নতুন আলুটার দামটা হয়তো একটু বেশি থাকবে, কিন্তু পুরোনো আলুর দামটা কমে যাবে অনেকটাই।
আপনার নাম আর
আমি তুষার মণ্ডল, জলপাইগুড়ি ব্যবসায়ী সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আলু ব্যবসায়ী সমিতি।
আলু ব্যবসা করেন। এটা কারা উদ্যোগ নিয়েছে? এই উদ্যোগ কারা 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 ভাবে নিয়েছে?
এটা জলপাইগুড়ি আলু ব্যবসায়ী সমিতি নিয়েছে।